বাংলাদেশের জনগণের নিরাপত্তা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। গত সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোন আলাপে জো বাইডেন এমন উদ্বেগ প্রকাশ করেছেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়কারী ও উপদেষ্টা জন কিরবি বুধবার এই সংবাদ সম্মেলনে একথা বলেন। ফোন আলাপে প্রেসিডেন্ট জো বাইডেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে উদ্বেগ বিনিময় করেছেন। এক প্রশ্নের জবাবে জন কিরবি বলেন, আমি বলতে চাচ্ছি মার্কিন প্রেসিডেন্ট বাংলাদেশের জনগণের নিরাপত্তা এবং তাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে তার অব্যাহত উদ্বেগ স্পষ্ট করেছেন। গত ছাব্বিশ আগস্টের ফোনালাপের পর হোয়াইট হাউসের দেয়া বিবৃতিতে বাংলাদেশের পরিস্থিতি উল্লেখ করা হয়নি। তবে সামাজিক মাধ্যম এক্সে নরেন্দ্র মোদীর দেয়া পোস্টে বলা হয়, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তার ফোনালাপে গুরুত্ব পেয়েছে বাংলাদেশের পরিস্থিতি। মোদির পোস্টের বরাতে ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, তারা বাইডেন ও মোদি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত স্বাভাবিক ও পুনরুদ্ধার করা এবং সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের সার্বিক নিরাপত্তা জোরদারের উপরও গুরুত্ব দিয়েছেন। Mukti T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।